আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলুল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই অবগত আছেন যে গাইবান্ধা, বগুড়া, জামালপুর গত দশ দিন থেকে অসংখ্য মানুষ পানিবন্দী হয়ে আছে। তাদের শুকনা খাবার এবং বিশুদ্ধ পানির প্রয়োজন। আপনাদের দানে পরিচালিত একটি হালাল রুজির ফান্ডের তত্ত্বাবধানে আমরা ইনশাল্লাহ শীঘ্রই শুকনা খাবার এবং বিশুদ্ধ পানি নিয়ে আমরা শীঘ্রই যাব ইনশাল্লাহ। আপনাদের দোয়া এবং সহযোগিতা একান্ত প্রয়োজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল কার্যক্রমগুলো সহজ করে দিক। জাজাকাল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফিকুম।